এই বছরে আরো একটি মুভি মুক্তি দিতে চলেছেন মেগাস্টার Shakib Khan. বছরে একটি বা দুটি মুভি নয়, এখন থেকে বছরে তিনটি করে মুভি পাবো আমরা। নাট্য নির্মাতা শাকিব ফাহাদের হাত ধরে নতুন মুভিতে এক্স মেজরের চরিত্রে অভিনয় করবেন মেগাস্টার। আবার এই মুভির নায়িকা হিসেবেও থাকতে পারে Rashmika Mandanna.
వచ్చుండాయి ఫీలింగ్స్, వచ్చి వచ్చి చంపేస్తుండాయి ఫీలింగ్స్ ఫీలింగ్స్.
এখন পর্যন্ত সর্বশেষ আপডেট পাওয়া চারটি তথ্যের ভিতরে এটা অন্যতম। ঈদ ছাড়া চালাবে মুভি, তাই তো শাকিব রাশমিকাকে নিয়ে বড় ধরনের জুটি বাঁধতে চান এই পরিচালক। Rashmika Mandanna ও শাকিব খানের জুটি দেখার জন্য হাজারো সাকিবিয়ান একত্রিত হয়েছে। বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন Shakib Khan. সেপ্টেম্বরে বাংলাদেশে এসে মুভির কাজ ধরবেন বলে জানা গেছে এবং ডিসেম্বরে Shakib খানের এই মুভিটি মুক্তি পাবে। তার মানে 25 সালের ভিতরেই আমরা আরো একটি মুভি দেখতে যাচ্ছি। যদি 25 সালে মুভিটি আসে তাহলে সিঙ্গেল স্ক্রিনদের জন্য ভালো হবে, কারণ গ্রামের মানুষরা অধিকাংশ সময় ফ্রি থাকে আর তখনই তারা সিঙ্গেল স্ক্রিনগুলোতে মুভিটা দেখতে পারবে। এই মুভি নিয়ে শাকিব খানও খুব উচ্ছ্বাসিত। দর্শক, কে কে শাকিব খানের ঈদ ব্যতীত মুভি দেখতে চান তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন। আর আপনি যদি সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।